আল্লাহ বলে বান্দা, জান্নাতি এবং দুজকি, জান্নাতি এবং জাহান্নামীরা একরকম নয়। আল্লাহ কেন একরকম নয়? আমার আল্লাহ বলে বান্দা, আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, যারা জান্নাতি তারা হইল সফল কাম। এ মুসলমান, জান্নাতি এবং জাহান্নামীরা একরকম নয়, যারা জান্নাতি তারা সফল কাম। আমার আল্লাহ কেন বললেন? কারণ আমার আল্লাহ কুরআনুল কারীমের আয়াত কারিমার মাধ্যমে জানায় দেয়, বান্দারা, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া। আমার আল্লাহ কয় বান্দা, নিশ্চয়ই যারা ঈমান আনে এবং নেক আমল করে, উলাইকা হুম খায়রুল বারিয়া, এরাই হইল দুনিয়ার সবচাইতে ভালো মানুষ, এরাই হইল দুনিয়ার সবচাইতে উত্তম মানুষ। এজন্য জাহান্নামীদের মাঝে আর জান্নাতীর মাঝে একটা তফাৎ আছে। ও আল্লাহ, কিসের তফাৎ গো? আপনার কাছে আমরা জানতে চাই। এই তফাৎ আমার আল্লাহ জানায় না, আমার আল্লাহ আমার রসুলের মাধ্যমে জানাইতেছে। যারা জান্নাতি তারা দুনিয়ার জমিনে চলার খাসিয়ত হবে বড় সুন্দর, জান্নাতীদের চলাফেরা করার রুসুম হবে সুন্দর, জান্নাতীদের চলাফেরার তরিকা হবে বড় সুন্দর। মায়ার নবী গো কেমন ভাবে চলাফেরা করবে? বলে এমন ভাবে ঈমান নিয়ে চলবে, এমন ভাবে নেক আমলগুলা করবে। এই ঈমান এবং নেক আমলের পাওয়ারের কারণে বান্দা মারা যাওয়ার সময় সুন্দরভাবে মারা যাবে। এই মুসলমান ইমানদারেরা, এই আমার বাইরার যুবকেরা, বাইরার মুরব্বী বাবাজিরা, পর্দার অন্তরালের আমার মা বোনেরা, জান্নাতীরা কেমন সৌন্দর্যভাবে মারা যাবে একটু মনোযোগ দিয়া শুনবা। এলাকার কত মানুষ মারা যায়, মারা যাওয়ার সময় বিছানায় প্রস্রাব পায়খানা করে দেয়। কত মানুষ মারা যায়, মারা যাওয়ার সময় জিহ্বায় কামড় দিয়া মারা যায়। কত মানুষ মারা যায়, মারা যাওয়ার সময় নাকে মুখে দিয়া রক্ত বাইর হয়ে মারা যায়। এলাকার কত মানুষ মারা যায়, মারা যাওয়ার সময় তাদের চোখ উল্টে দিয়ে মারা যায়। এইটা তো ইমানের সাথে মরণ না রে বাবা, কারণ ইমানদার যখন মরব, ইমানদার মরার খবরটা টের পাবে না। আমি তিরমিজি শরীফের একটা হাদিস শরীফ পড়তে যা দেখলাম, আমার নবী কয়, এ দুনিয়ার বান্দা, যদি তুমি ইমানদার হও তাহলে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তুমি বান্দার কাছে একবার না, দুইবার না, তিনবার না, চার চারবার আসবে তোমার রূহ কবজ করার জন্য, কিন্তু তোমার রূহ আজরাইলে কবজ করতে পারবে না। নবী গো কেন? বলে বান্দা ইমানের দৌলতে ধনী থাকার কারণে। এবার আপনারা বলেন, ইমানের দৌলতে ধনী হওয়া আমাদের দরকার আছে না নাই? আরে ইমানের দৌলতে ধনী কেমনে হবে? আপনি তো নামাজও পড়েন আবার সুদও খান। ইমানের দৌলতে ধনী কেমনে হইবেন? আপনি তো নামাজও পড়েন আবার ভাই ভাতিজার জমি মাইরা দেন। আপনি ইমানের দৌলতে ধনী কেমনে হইবেন? আপনি তো মিছা কথা কই যে ঘরে বাইরে মিছা কথা কন। ইমানের দৌলতে ধনী হইবেন কেমনে? আপনি তো পরের হক খান। ইমানের দৌলতে ধনী হইবেন কেমনে? আপনার মুখে দিয়া দিনে যেই পরিমাণ গালাগালি আসে এই পরিমাণ আল্লাহর ডাকও আসে না। এবার আপনারা কোন এমন ইমানদার মিথ্যাবাদী আছে না না?
এটা নামের ইমানদার, এটা কামের না। এটারে দিয়ে আল্লাহ তাআলা জাহান্নামের লাকড়ি বানাইবো। কি বানাইবো? আপনার কি কষ্ট হইতেছে নাকি? কোনো সমস্যা হইতেছে? আবারও কাছে খাইয়া যাবে। আমার বেটা ঘরে বয়সে, হুজুর খানা কয়জন আপনারা? কইলাম 6 জন। 17 মিনিট লাগছে বেটা খানা রেডি করতে পারছে না। আর কিতা কইরাম আই উঠতে গেছি স্টেজে। আমার কাম টাইম ধরা, আমার টাইম যেটা ঠিক নির্দিষ্ট টাইমে আমি চেষ্টা করি। আমি কইছি 9:30 মাইক ধরাম, আমি ঠিক 9:12-তে ঢুকে গেছি। মারহাবা কয় না তো, আমার ওয়াদা ঠিক আছে না? এরপরে কইছি হুজুর 10টায় হুজুর ওয়াজ করতেছে, কইছি ঠিক আছে খানা খাবার। আর কি করব, যেহেতু যদ্দূর হয়েছে আলহামদুলিল্লাহ। আমি যদি আমার ওয়াজটা শেষ পর্যন্ত করি, আপনারা বইবেন না আমার লগে? নামাজও পরে সুদও খায় এমন মুসল্লি আসেনি? নামাজও পরে গোশও খায় এমন মুসল্লি আসেনি? নামাজও পরে ভাই ভাতিজার জমি দখল করে খায়, মা বাপ মরার পরে বইনের সম্পদ বুঝিয়ে দেয় না এমন সিটার আসেনি? আমরা সমাজের মানুষ এডিরে ধরে নিয়ে মসজিদ কমিটির সভাপতি বানা, আমরা সমাজের মানুষ এডিরে ধরে নিয়ে মসজিদ কমিটির সেক্রেটারি বানায়, এলাকার সর্দার আর মাতাব্বরির দায়িত্বে হারাম করতে নিয়ে দেয়। আর আমি চিন্তা করি এডি কি নির্লজ্জ বেহায়া, হারাম খায়া সুদ খায়া ঘুষ খায়া কেমনে বা হত্যারিটা করতো? আছে অভ্যাস হয়ে গেছে। কাঁচা বাঁশের গোড়া দিয়ে বেরিয়ে বেরিয়ে কবরে গেলে আল্লাহ কয় আযাবুন শাদীদ, যন্ত্রণাদায়ক শাস্তি। বলে হুজুর মোর কিল্লা বাসা তো কইতে পারতেন না, এটি হারাম খাইতে খাইতে আড্ডি দিয়ে শক্ত হইছে, ঘরের ঘরে খাইতে খাইতে হারাম খাইয়া মানুষের হক খাইতে খাইতে হুকনা বাস ভাঙ্গে দেব। কাঁচা বাঁশের গোড়াটি একটু কাছাকাছি তো মোটামুটি বাড়িটা দিলে খিচ্ছা লাগবো, আড্ডিটা গুঁড়ো হইব। এ কথা কান না কা? কোন হারাম করে আছে না নাই? জমি দখল করি না আছে না নাই? মানুষের ক্ষেতের গালা কাঁচাইতে কাঁচাইতে এক একটা আইলের এক বিঘা বানাইছে এমন সরু আছে না নাই? মানুষের উজোরে কম দেয় এমন সিটারও আছে না নাই? এদের সামনে রমজান মাস আইতেছে, রমজান মাসে মাল গুদামজাত কইরা মালের সংকট দেখায়া মালের দাম বাড়াইবো এমন সিটার ব্যবসায়ী বাংলাদেশে আছে না নাই? আমার এক বছর দাওয়াত দিছিল এক বাজারে, এই ওয়াজ করোনার পরে এরপরে আর দাওয়াত দিছে না। হুজুর আপনি কি আমরা ব্যবসার কথা চিন্তা করে করে কথাটি কইলেন? আমি কইছি না, তোমরা যেন সঠিকভাবে ব্যবসা করো, যারা এটি করে তারার কথা কইছি, তুমি কি করো নাকি? না হুজুর। না হুজুর কে গেছে পিছন দিয়ে তার বাতি দিয়ে কাকা এটাই করে। আপনার কি কষ্ট হইতেছে নাকি? কোনো সমস্যা হইতেছে? ওয়াজ চলবে কতক্ষণ? হুজুর মাইক ধরছি, আপনি ছাড়ছেন কয়টা? 55 মিনিট হয়ে গেছে না? আর 25 মিনিট সময় আছে। মাইক ধরনের পর থেকে এতক্ষণ 1 ঘন্টা 20 মিনিট ওয়াজ করি। ফজর নামাজ পড়বানি?
কালকে পরশুনি ফজর নামাজ। বহুত লোক শবে বরাত গেছে না, আর জি না, এটা আবার ফুটলা খাওয়ান না। শবে বরাতের বিরিয়ানি লয়ে দেখে ঘুমাইছে, আর খবর নাই। আল্লাহ নবী কয় কুমু লাইলুহা ওয়া সুমু নাহারুহা, তুই রাতের বেলা দাঁড়ায় দাঁড়ায় ইবাদত কর, দিনের বেলা রোজা রাখ। এ বিরিয়ানির ফুটলা লইছে আর বাজ্যে ঘুমাইছে। এমনও সিটার মার্কা মুসল্লি আসেনি? শবে বরাতের রাত বরকতের রাত, কথা কয় না খা। আবার দেখবেন বহুত মৌলভী সাহেব অনকালা কিন্তু ইউটিউবে ফতুয়া দিয়ে দিতেছে শবে বরাতের কোনো নামাজ নাই, তাই না? আরে এমনি তো মানুষ মসজিদে যায় না, শবে বরাতের উদ্দেশ্যে যদি যাইয়া দুইটা রাকাত নফল নামাজ পড়ে আল্লাহ তো তার মাফ করতে পারে, এই রাতে তো তার হেদায়েত করতে পারে। আমি বুঝছি পরে না, মৌলভী সাহেবরার মাথায় টুপি ঠিক, পাঞ্জাবি ঠিক, উদ্দেশ্য খারাপ, কথা কয় না তো। উপর দিয়া দুধের লেভেল, ভিতরে মদ, ঠিক না? আল্লাহ আমরা বোঝার সহি সামজ আমাদের বিবেকে দান করুন, কারণ এই সহি সামজের কারণে বহু টুপিওয়ালা পাঞ্জাবিওয়ালা আমরা জাহান্নামে যাবো না, কিন্তু আমরা বাচ্চা যাবো একটু কারণে পর্দার আড়ালে ফিরবো। মহিলারা শুনেনি, বেরিয়ে তো শূন্য, মিথ্যা কথাতে কও সাবধান, জামার পকেটে টিয়াতে চুরি করো সাবধান। তবে খাইও চুরি করে খাওয়া যায় যাচ্ছে জামাই টিয়া, যদি জামাই কিপটা হয়, টিয়া পয়সা খুঁজলে যদি না দেয় তাহলে জামাই টিয়া চুরি করে খাওয়ান যায় আছে। তবে বাপের বাড়িতে ফাঁসার করো না, বাপের বাড়িতে ফাঁসার না করলে জামাই টিয়া চুরি করে খাওয়ান যায় আছে, খাইয়া কইয়ে দিবা। আর কি ওয়াজ করতাম বেরিয়ে পক্ষে, আর আমার ওয়াজ হুনে বেরিয়েছে, আপনার যে পরিমাণ বেড়ায় এর থেকে বেশি বেরিয়েছে আমার ওয়াজ হুনে, আজকেও বেশি করবেন না কিতা। ওই দিন ওই যে এখানে কি কয় ধনপতি খোলা গেছি, ও হুজুর এই বেড়াই যা দেখছে বেরিয়ে 3 গুণ বেশি। আমি বললাম তুই তারা খাওয়াইবানি? ও কি রে হুজুর, কোনোরকম বাগযোগ করে খিচুড়িটা খাইতে হইব আমরা। তো বেরিয়ে আইসি কি লেগা হুজুর আপনার সাইতো আইসি ইউটিউবে যে ওয়াজ হনে মা বাপের ওয়াজ করেন কান্দে, তারপরে আই এই মা বাপের ওয়াজ শুনে কান্দে নিয়ে ফুটে দিয়ে আমার মাদ্রাসা কুমিল্লা নূরপুর চক বাজারে এই যে ফোলাটারও দিয়েছে, তার লগে তার কি একটা ভাইফুত নাকি ইয়াসিন এটারও দিয়েছে। অনেক পোলাপান আছে মুরাদনগরের, অনেক পোলাপান আমার মাদ্রাসায়, মহিলা শাখায় মহিলা মাদ্রাসা আছে অনেক। দোয়া করবেন না আপনারা? আমার মাদ্রাসার পোলাপানের লেগে দোয়া করবেন, আমার পোলাপান আপনাদের লেগে দোয়া করে। প্রত্যেক সময় আমার এই বাচ্চারা তাহাজ্জুদ পড়ে, ছোট ছোট বাচ্চারা তাহাজ্জুদ পড়ে। প্রত্যেক দিন আসরের নামাজের পরে খতমে খাজেগানের পরে পোলাপান কান্দে 10 মিনিট, ছোট ছোট পোলাপান যায় দেখবেন সৌর পানি পরে। আমার এই জায়গার শিক্ষা এটা, মানে আমার কথা হইলো এই ফোলা এই মাদ্রাসা থেকে যাওয়ানোর পরে ইমান আর আমলের দৌলত যেন তার থেকে না সরে, যদি রিস্কও চালায় তখন আমল আখলাক ঠিক থাকে তার। কথা কি বুঝতে পারছেন আপনারা? আল্লাহ কবুল করুন, আমিন। দুই ফোলা দিয়ে গেছে নরসিংদীর থেকে, হুজুর আমার ফোলার লোকদের কথা কইতাম তারা দেখাইছি। আমি আপনার ফুতে রোজা রাখছে, আর কোন কি রোজা রাখছে দূরে ফোলা।
শুধু আমার লাগে দোয়া করবেন, আমার মাদ্রাসাগুলো লাগে দোয়া করবেন। আমার জীবনে বড় স্বপ্ন, বিশাল একটা কমপ্লেক্স আকারে মাদ্রাসা করতাম। মরে গেলে এটার ফাঁসে আমার মাটি দিব, ফলেন কোরআন তেলাওয়াত করবো, সওয়াব আমার আমলনামাত যাইব। আল্লাহ কবুল করুন। তো যেই কথা বলতেছিলাম আমার বাবারাম, ইমানের দৌলতে ধনী হওয়া লাগবে। দুনিয়ার দৌলত সবার আছে, ইমানের দৌলত সবার থাকে না। ইমানের দৌলত যার আছে তার মতো ধনী আর কেউ টোকায়া পাইবা না। এবার বলেন, ইমানের দৌলত আমরার করার দরকার আছে না না? ইমানের দৌলত যদি তোমার থাকে রে মুসলমান, ওই দৌলত তোমার থাকলে আজরাইল তোমার কাছে চারবার আসবো, রুহু নিতে পারতো না। বলে মায়া নবী কেন রুহু নিতে পারবে না? কারণটা জানতে চাই আপনি বলেন না। আমার নবী কয় একবার আজরাইল আইসা বান্দার বুকটার মধ্যে একটা থাবা দিব, বান্দার বুক দিয়া রুহুটা বাহির করার জন্য। এই বুকের মধ্যে তাইকা ফেরেশতা ডাক দিয়া বলবে, রে আজরাইল, বান্দার বুক দিয়া তো রুহু বাহির করা যাবে না। বলে কেন কেন? বলে বান্দার বুকের মধ্যে আল্লাহ নবীর মুহাব্বত আছে, এই জন্য বান্দার রুহু বুক দিয়া কবজ করা যাবে না। এবার ফেরেশতা জি আজরাইল ফিরা যাইয়া আবার আসবে বান্দার সামনে। বিওয়াজিকান নূর, বান্দার যে চেহারার মধ্যে নূর বাইসা থাকে, বান্দার মুখের মধ্যে হামলা করবে রে। বান্দার কপাল থেকে দুইটা ফেরেশতা ডাক দিয়া বলবে, রে আজরাইল, এই বান্দার কপাল দিয়া রুহু বাহির করা যাবে না, কারণ বান্দা ইমানের দৌলতে ধনী, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, বান্দা কপালটা জমিনে লাগায়া আমার আল্লাহ তাআলার সেজদা দিয়া সুবহান রাব্বিয়াল আলা বইলা আমার মনিবের প্রশংসা করেছে, এই বান্দার কপাল দিয়া তোমার রুহু বাহির করতে দিতাম না। এবার আজরাইল ফিরা যাইয়া আবার আসবে, বান্দার ডান দিকে হামলা করবে রে, বান্দার ডান দিক থেকে জবাব দিবে, এ আজরাইল, বান্দার ডান দিক দিয়া রুহু কবজ করা যাবে না, কারণ বান্দার ডান দিকে তার দান এবং সদকাগুলো আছে। বান্দার বাম দিকে হামলা করব, বান্দার বাম দিক থেকে জবাব দিব রে আজরাইল, বান্দার বাম দিক দিয়া রুহু কবজ করা যাবে না, বান্দার বাম দিকে তার মা বাবার খেদমত। আজরাইল বলবে, গো আল্লাহ, যেখানে হাত দেই সেখান দিয়েই তো রুহু কবজ করা যায় না, কোন দিক দিয়ে রুহু কবজ করব? হায়রে, আমার আল্লাহর ঘোষণা নবীজিও বলে দিয়েছেন, দুনিয়াতে যেই ব্যক্তি ঈমান নিয়ে থাকে ঈমানের সাথে মারা যাবে, মারা যাওয়ার সময় কালিমা তার নসিব হবে, মুখ খিচুনি দিয়া মরতো না, কলমা পড়তে পড়তে মারা যাইব। এ আব্বাজিরা গো, কেমনে তুমি কালেমা পড়বা? আজরাইল তোমার সামনে নুরানি সুরত লইয়া দাঁড়ায়া থাকবে, তোমার জবান দিয়া কালেমা বের হবে। তোমার জবান দিয়া যখন কালেমা বের হবে, এই সময় তোমার জবানের বাতাসের সাথে রুহুটা বাহির করবে, কষ্ট পাবে না, কোনো আঘাত পাবে না। একটা ছোট্ট বাচ্চা দুধের জন্য কান্নাকাটি করলে তার মা তার মাথাতে হাত বুলিয়ে দিলে ওই বাচ্চা যেমন ভাবে ঘুমায়া যায়, ওই বান্দা তেমন ভাবে ঘুমায়া যাবে, মরণের কষ্ট টের পাবে না। ওই বান্দার রুহুটা নেওয়ার সময় আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বান্দার রুহ বলবে, আজরাইল এত আস্তে আস্তে কেন তুমি আমার রুহুটা নিয়ে যাও? বলে, বান্দা রুহ তোমার আস্তে নিয়ে যায়, সমস্যাটা কোথায় হবে? বলে, না রে, আমার আল্লাহ তাআলা আমার জন্য যেই নিয়ামত রেডি করে রাখছে, তুমি যদি জানতা তাইলে আমার তুমি এত আস্তে আস্তে নিতা না, আরো তাড়াতাড়ি আমার নিয়ামতের কাছে নিয়ে যাইতা। আইরে মুসলমান, যখন ওই বান্দার রুহুটা নিয়ে যাওয়া হবে, প্রথম আসমানের সামনে গেলে অসংখ্য ফেরেশতারা আহলান ওয়া সাহলান মারহাবান দুয়ুফুল্লাহ দুয়ুফুর রহমান বলে, আল্লাহর মেহমান বলে স্বাগতম জানাবে। ফেরেশতারা বলবে, আজরাইল উপরে নিয়ে যাও, বান্দার রুহুটা আলমে আরো হাতে সংরক্ষণ করো। আজরাইলের হাতের মধ্যে যখন রুহুটা থাকবে রে, আমাদেরকে যখন আমাদের উস্তাদরা হাদিসটা পড়ায়, আমাদের উস্তাদরা কয়, জানোনি বাবা, দুনিয়াতে এক জাতের মাছ আছে যেটা হাতে ধরলে পিছলে যায়। আসেনি বাইং মাছ? বাইং মাছ হাতে ধরলে পিছলে যায়। ইমানদারের রুহুটা হাতে কেমন ভাবে পিছলে যাবে? আজরাইলের হাতে থাকতে চাইবে না। আল্লাহ তাআলার কাছে আজরাইলে নালিশ করে দিব, আল্লাহ ইমানদারের রুহুটা তো আমার হাতে থাকে না, কি করব বলেন না। জাহাবি ওয়াল ফিদ্দা দুইটা পাত্র আনবো, স্বর্ণ আর রূপার। ওই দুইটা পাত্র আইনা ইমানদারের রুহুটা সেখানে রাখবে, সেখানেও থাকবে না। আল্লাহ কোন জায়গায় তো ইমানদারের রুহুটা থাকে না। আল্লাহ ইমানদারের রুহুটা আমি রাখতাম কোথায়? আল্লাহ আয়াত তেলাওয়াত করে আজরাইলকে শোনাইব, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। যারা আমি আল্লাহর রাস্তার মধ্যে চইলা যায় তাদেরকে মৃত বইলা তো ধারণা কইরো না, বাল আহইয়াউন তারা জিন্দা, ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ কয় এদেরকে যারা মৃত বলে তারা নির্বোধ, তারা বোকা, তারা বোঝে না। যারা ইমানদার তারা মরে না রে, তারা ইন্তেকাল করে বা ইনফিয়ালের ওজনে স্থানান্তরিত হয়।
জায়গা পাল্টায়, আলমে দুনিয়া থেকে আলমে আর আলমে বরজখে চলে যায়। বরজখের জগতে যাইয়া ইমানদার বান্দারা আমার আল্লাহ তাআলার কাছে নামাজ আদায় করে, আল্লাহ তাআলার জিকিরে মশগুল থাকে। এই জন্য মনে রাখবা, ইমানদার হইয়া মরার চেষ্টা করো। এ পর্দার অন্তরালের মা, ইমানদার হইয়া মরার চেষ্টা করো। বেড়া মানুষ জান্নাতে যাওয়া যদিও কোন রকম কঠিন হয়, মহিলা তো চার কাম করলে জান্নাতে যাইতে পারে। এক নাম্বার যদি নামাজি হয়, দুই নাম্বার যদি পদ্মাশীল হয়, তিন নাম্বার যদি লজ্জাস্থানের হেফাজত করে, চার নাম্বার যদি স্বামীর আদেশ মাইনা চলে, ওই মহিলা তো জান্নাতে যাওয়া সহজ। এ পুরুষ মানুষেরা, তোমারও তো জান্নাতে যাওয়া সহজ, যদি তুমি তোমার জীবনটারে ইমানটা ঠিক রাইখা আমল আখলাক দিয়া সুন্দর করে সাজাও। তোমার বিচার দশজনে করা লাগবে না, তোমার বিচার মনিব মাওলাও করা লাগবে না। নিজের বিবেকরে তুমি প্রশ্ন করো, তুমি তোমার জবাব পাওয়া যাবে। আশেক বলে, ওরে শেষ বিচারের কঠিন দিনে গো তুমি সাজিবে হাকিম, আমার কি আর উপায় হবে মাবুদ, ধরা যদি পড়ি সেই বিচারের দিন। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, নিশ্চয় আল্লাহর ধরা শক্ত ধরা। যদি দইরা ফেলে জবাব দিতে পারবা না। এ মহিলা, স্বামীর অবাধ্য হইলে জবাব দিতে পারবা না, স্বামীর হক যদি নষ্ট করো জবাব দিতে পারবা না, মনিবের হক নামাজ যদি ছাড়ো জবাব দিতে পারবা না, রোজা যদি ছাড়ো জবাব দিতে পারবা না। হায়রে মুসলমান, সামনে যে মাহে রমজান মাস আসতেছে, মুমিন মুসলমানের জন্য সুখবর। কিন্তু যারা মুমিন দাবি কইরাও রমজান মাসে শাটার লাগায় লাগায় পর্দা লাগায় লাগায় খাইব, তাদের জন্য দুঃসংবাদ। যেই মুসলমানরা মুসলমান দাবি কইরা বাড়ির মধ্যে ঘরে ভাত খাইব লুকায় লুকায়, তাদের জন্য সুসংবাদ না দুঃসংবাদ? রমজান মাসের মর্যাদা দিতে শিখো রে, রমজান মাসের মর্যাদা দিতে শিখো। অনেক হিন্দু মানুষ রমজান মাসকে মর্যাদা দিয়া এরাও নাজাত পায়া গেছে, কিন্তু তুমি মুসলমান নাজাত পাইবা দূরের কথা, তুমি রমজান মাসে রোজা রাখো না, নামাজ পড়ো না, তারাবিও নাই, সাহারিতেও নাই, ইফতারেও নাই। মুসলমান, আল্লাহর নবী বলে, দুনিয়ার জমিনে কোন মুসলমান যদি মাহে রমজানের চাঁদ উদিত হওয়ার পর থেকে একটানা তারাবির নামাজগুলো আদায় করে, প্রত্যেক দিন সুন্নাহ আদায় করার লক্ষ্যে সাহারিগুলা খায়, যদি মাহে রমজানের রোজাগুলা সকাল সুবহে সাদিক থেকে সন্ধ্যা পর্যন্ত রাখে, নিজে ইফতার করে, অন্য কোন মিসকিনদেরকে ইফতার করায়, আমার আল্লাহ তাআলার জাহান্নামের আগুন বান্দাকে স্পর্শ করতে পারবে না। কিন্তু তুমি কেমন ভাবে চলো, মুসলমান দাবি করো, মুসলমান দাবি করো, রমজান মাসে তোমার মধ্যে রমজানের কোনো সওগাত কাজ করে না, রমজানের কোনো তাকওয়া কাজ করে না, রমজানের মধ্যে খোদাভীতি তোমার কাজ করে না। অন্যান্য দিন যেমন ভাবে মানুষকে ঠকাইতা, রমজানে তেমন মানুষকে ঠকাও। অন্যান্য দিন মানুষের সাথে যেমন মিথ্যা বলতা, রমজানে তেমন মিথ্যা বলো। অন্যান্য দিন যেমন ভাবে তুমি মানুষের সাথে খারাপ ব্যবহার করতা, রমজানে তুমি এমন ভাবে করো। অন্যান্য দিন যেমন ভাবে নামাজ পড়তে না, রমজানে এমন নামাজ পড়ো না। কি জবাব দিবা মনিব মাওলার কাছে? জবাব তো দিতে পারবা না গো, জবাব তো দিতে পারবা না। পর্দানসীনী আমার মা বোনেরা সন্তানের শরীরের কথা চিন্তা করে অনেকে ছোট ফোলাফান্ডে রোজা রাখায় না। না গো মা, এই সন্তান তুমি মারে অপরাধী বানায় দিব আল্লাহর কাঠগড়ায়। না রে বাবা, এই সন্তান তোমারে অপরাধী বানায় দিব আল্লাহর কাঠগড়ায়। যদি আমার মনিব মাওলার কাছে নিজেকে পুত এবং পবিত্র করতে চাও, মাহে রমজানটারে সম্মান করবা, মাহে রমজানটারে ইজ্জত করবা। মাহে রমজানের ইজ্জত এবং সম্মান যদি করো, আল্লাহ তাআলা তোমারে মাফ করবে। আমি আপনাদের কাছে ছোট্ট একটা কারগুজারি ওয়াকিয়া শোনায়া দেই, যেটা শোনাইলে আপনারা রমজানের প্রতি বড় উদ্ধত হয়ে যাবেন, বড় মুহাব্বতওয়ালা হয়ে যাবেন, বড় সম্মানওয়ালা হয়ে যাবেন। হযরত উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় একটা বাদশা তার আধিপত্য বিস্তার করে, এলাকার মধ্যে সুন্দর সমাজ পরিচালনা করে। বাদশার বড় সুনাম, বাদশার বড় মর্যাদা। এমন টাইমে ওই বাদশার সন্তানটা মাহে রমজান মাসে ভোরবেলা ওইটা বাবা জানকে ডাক দিয়া বলে, হে আব্বা জান, আপনার কাছে আমার আবেদন, সবাই তো মাহে রমজানে রোজা রাখে, আমারও রোজা রাখতে মন চায়। বাবা রোজা রাখবা সুখবর, ভালো খবর, রাখো রোজা, এটা বান্দার জন্য বড় ভালো। বান্দা সুন্দর সাহারি করলেন, সুন্দর সাহারি কইরা ফজর পইরা ঘুমাইছেন। ঘুম থেকে জাগ্রত হইয়া যোহরের নামাজের পূর্ববর্তী সময়ে সন্তান খবর পাইল, বাদশা মানুষ, ওনার সন্তান রোজা রাখছে। পুরা এলাকার, পুরা মাকাম, পুরা জায়গার মানুষকে দাওয়াত করেছেন, আমার প্রজারা তোমরা খবর জানো, আমার সন্তান রোজা রাখছে, আজকে আমরা আমার সন্তানকে নিয়ে একসাথে রোজা রাখবো। রোজা রাখার পরে একসাথে ইফতার করব, তোমাদের সবার আমার দাওয়াত আমার রাজপ্রাসাদে। সব মানুষ আগমন করবেন বাদশার বাড়িতে, সুন্দর ইন্তজাম, বাদশার সন্তান রোজা রাখছেন, আমরা তার সঙ্গে ইফতার করব। যোহরের নামাজের পূর্ববর্তী সময় ডাক দিয়া সন্তানকে, আব্বা আমার বড় কষ্ট হয়, রোজা রাখা অসম্ভব। বাদশা চিন্তা করলেন, এই ছেলে রোজা রাখছে বিদায় সবাইকে দাওয়াত করলাম, সন্তান সবাই নিয়ে ইফতার করবো, কিন্তু এই ফুতে তো রোজাটা ঠিক মতো রাখতে পারবে না, এখনই কই অবস্থা খারাপ। বাদশা চিন্তা করলেন সম্মানের ব্যাপার, রোজা যদি না রাখে ইফতার করবে কিভাবে? কারণ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে বলছেন, যে ব্যক্তি মাহে রমজানের রোজাগুলো রাখে নাই তারা যেন ঈদুল ফিতরের ঈদগার কাছে দিও না আসে।
আর ঈদের দিন দেখবেন এই মাশাআল্লাহ সুন্দর যে নতুন কাপড়টা লাগাইয়া সামনের কাতারে হিসাব, ঠিক কিনা? বহুত মুসল্লি আমার লগের এক হুজুরে রাস্তা দিয়ে যাওয়ার সময় এক ইফতার ফাটিতে গত বছর একবার দেখছে বেটা সিগারেট টিগারেট টাইম না খেতের গালার থেকে ইফতার ফাটিতে একবারে হুজুরের সামনে, তো সামনে আর সবার সামনে তো কইতে পারে না। তো ইফতারের পরে জিগাইল, কাকা আপনারা না দেখছিলাম আপনি রোজার মেয়ে দিন আসরের পরে সিগারেটটা খাইতেছেন, আমি মসজিদ থেকে বাড়িয়ে আইয়ে দেখছি, আপনি যে এখন সবাই আক্কাতারা ইফতারটা করলেন, কাহিনীটা কি? ও কাকা আমি চিন্তা করছি রোজা না রাখছি না, ইফতারটা যদি না করি কেমন দেখা যায়? আল্লাহ যদি আমার জিগায় রোজা না রাখতে পারছস না, ইফতারটাও করতে পারছস না, আমি কি জবাব দেব? এই চিন্তা কইরা আগে ইফতারটা করতাম। আইছি আমার কয় চিন্তা করছেন কত ব্রিটিশ বেড়া। আপনারা কোন এমন জাতের ব্রিটিশ বিলাতি মানুষ আমরা সমাজেও আছে না নাই? মুখটারে আছে না? ইফতার ফাটিটা একবার মুখটা হোক না, মনে হয় 3 দিন একটানা রোজা আছে। ধমক দিয়ে এমনি থাক, চাইলে মোটামুটি আওয়াজ বন্ধ। বহুত পোলা পাইন রে ময় মুরব্বীরা, মসজিদে বাচ্চারা গেলে ধমক দেয় যে ফোলা ডরে মসজিদে জানা, চিন্তা করে বেড়া আমার দমকা যাইতাম না মসজিদে, ঠিক আছে নি? এমন টেট্টা মার্কা বুড়ো এলাকায় আছে না নাই? আব্বা ফোলা ফাইন ধমকাইন না, ফোলা ফাইন যদি সেজদাত গেলে আপনার ভিডিওর উপর একটা বইও থাকে, মনে করবেন এটা আপনার লেগে ভালা খবর। রসুলের পাকের ঘোষণা, যদি তোমরা সেজদায় যাওয়ার পরে তোমাদের পেছনে বাচ্চাদের কিচিরমিচির আওয়াজ না শুনতে পাও, তোমরা মনে করবা তোমাদের সামনের ভবিষ্যৎ বড় খারাপ। কিন্তু আমরা বেড়াইতে ফোলাইনে মসজিদে যদি কোন রকম জিলাপি দেয়, এদিন একটু ফোলাইন একটু বেশি দৌড়াদৌড়ি করে, এদিনই ফোলাইন দমকা, কথা কয় না কা? করে কি করে না? আমি আমার জীবনে এমন একটা বুড়ারে শিক্ষা দিছিলাম। আমি যে মসজিদে চাকরি করতাম, হয়তো আপনারা অনেকে দেখছেন, একটা মসজিদে চাকরি ছাড়ছি, মসজিদ কমিটির মোটামুটি ইজ্জত ফামসার করে দিয়া তারপরে ছাড়ছি। তো ওই এই মসজিদের এক মুসল্লি ছিল, এ বেটা ফোলা ফাইন আইলে ওই দেখবেন কুত্তা এক জাতের আছে, রাস্তা দিয়ে হাঁটতে গেলে বালা মানুষ দেখলো খেক্কায়, সুর দেখলো খেক্কায়, আছে না? এ বেটার কাম ছিল মসজিদে ফোলা ফাইন দেখলে বেটা এমনি খেক্কায়। আমি বেটারে কইলাম, কাকা আপনি যেমনি খেক্কান এটা বালা দেখা যায় না। না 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 হুজুর, ইয়া মসজিদের ভিতরে আইয়া তো কাবজাব করে, আর ফোলা ফাইনে তো কাবজাব করব। মদিনা শরীফে যাওয়ার পরে দেখছি বাবে জিবরাইলের কাছে ছোট ছোট ফোলা ফাইনে মদিনা শরীফের ভিতরে ফুটবল খেলতেছে, ছোট ছোট বাচ্চা আর কি খেলাধুলা করতেছে। আরেকবার দেখছি কোরআন শরীফ পরে ওস্তাদ বসে রইছে, এক কোরআন শরীফ কতক্ষণ পড়লো, পরে দেখলাম এ শুইছে লম্বা ফায়ের উপর ফাড়া দিয়ে কোরআন শরীফটা বুকের উপরে দিয়ে ফাড়া লড়াইতেছে। এইটাই না আদর্শ। বাচ্চারা যদি আমি ধমক দেই, মিডল ইস্টের বিভিন্ন দেশে বিভিন্ন জায়গায় বাচ্চাদেরকে মসজিদে পড়ালেখা, ঘুমানো, খেলাধুলার জায়গা মসজিদের বারান্দায় বিভিন্ন জায়গায় করে দিয়ে রাখছে। কথা আর আমরা মসজিদে নামাজ শেষ তালা, কথা কয় না তো, ঠিক কি না? আমি কইলাম তো একদিন এক লোক আমার মুসল্লি ছিল, সরকারি চাকরি দিবি, বৃহস্পতিবার রাত্রে আইতো, শনিবার আবার চলে যেত বিকালে। এ যতদিন এলাকায় থাকতো বাচ্চাটা নিয়ে মসজিদে আইতো না, আমরা বেড়াইতে ফুতের লইয়ে মসজিদে না, নিজেও পড়ে না, ফুতেরও নাই, ঠিক কি না? আপনি ঠিক কইতেন না, কারণ মাটির বাড়ি দিলে গুনাহগার সাথে এটা দোষ আপনার, আপনি কইবেন কেমনে? আপনি নিজেও পড়েন না, ফুতেরও নামাজের কথা কইতে পারেন না, ঠিক কি না? এটাও ঠিক। আমি কইলাম এই বাচ্চা নিয়ে আসাতে বাচ্চা যখন দৌড়াদৌড়ি করে, মুরব্বী তার ধমক দিছে, এই এটা কেন আনে মসজিদে? আমি মুরব্বীরে কইলাম, এই আপনি আর কোনোদিন কোনো বাচ্চারা ধমক দিবেন না। বেটা একবার খুব গোমরা, আগে সালাম টালাম দিত, আবার সালাম দেন আমার, ওই যে ধমক দিয়ে লেছি, আর সালাম দেন। আর পরের সপ্তাহে এই লোক বাচ্চা নিয়ে মসজিদে আইসেনি, ফোলার বাপে মসজিদে নামাজ পড়ে আসরের ওয়াক্তে এই ফোলা পিছনে ফসরাব করছে, ফসরাব করে বাথরুম করছে, ফসরাবের বাথরুম মিললে নরম হয়ে থাকে না, ফোলা বাথরুম করে এটা আতাইতেছে। আচ্ছা কোন কেমন লাগে? এটার পরে এবার এই বুড়া বেটা আর কিছু কয় না, বেটা সুপ। অন্যান্য তিন চার জনে কয় কিন্তু আমি ফোলা ফাইন দিয়ে নমাজের কি বোঝা। এবার হে বুড়া পিছন থেকে হ্যাঁ এবার ঠিক আছে, এবার ঠিক আছে। এটা যখন কইছে, আমি সুন্দর মতো আমার মসজিদের খাদেম এরা কইলাম যে বালতিটা আনো, বালতিটা আননে এই সব দি মুসল্লির সামনে আসর নামাজের পরে আর মনে যাত্রা দিছি না, দিয়ে তারা থাকতে, কারণ তারা যাই গেলে করলে তারা বুঝতো না, তারা থাকতেই নিজের হাতে কোষ করে গুড়িয়ার মুখটি লইছি, লইয়া বালতি দিছি, আবার কোষ করে লইয়া দিছি, দিয়া মশা দিয়া আমি ফোলার বাপেরে কই দিছি, আপনি প্রত্যেক দিন ফোলাটার মসজিদে আনবেন। কারণ কি? কারণ এই বাচ্চা মসজিদে বাহন লগে আইতে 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 যখন শিখবো তখন এই বাচ্চা আস্তে আস্তে নামাজি হইব। আপনি নিজেও নেন না মসজিদে, ফোলও নামাজ পড়ে না, আপনিও পড়েন না, ফোলারে পড়ার কথা কইতেও পারেন না, কারণ আপনি পড়লে না ফোলারে পড়ার কথা কইতেন, ঠিক না? আল্লাহ আমরা বুঝার তৌফিক দিক, আমিন কর। মুরব্বীরা বাচ্চাদেরকে মসজিদে ধমকায়েন না। এলাকার যুবক যারা আছেন আপনাদের কাছে আবদার, এক ডিব্বা চকলেট কিন না 100-150 টাকা 120 টাকা নিবে এক ডিব্বা চকলেট, ইমাম সাহেবের কাছে দিয়ে রাখেন, হুজুর ফোলা ফাইন আইলে একটা একটা করে চকলেট দিয়েন। এই ফোলা চকলেটের লোভ হইলো মসজিদে যাইবো, এই লোভে লোভে যখন মসজিদে যাইবো, এরপরে এই সন্তানটার নামাজি বানানো যাইবো। আল্লাহ কবুল করো, আমিন কর। আপনাদের বাড়াইটা হুজুরের না, আপনার মা মরলে বাপ মরলে দোয়া করান। আমি আপনারা বাড়াইতে কইলাম, কি হুজুর অসুবিধা আছে নাকি? আমরা বাড়াইটা হুজুর দিয়া জানাজা পড়ান। কি রে আল্লাহ রসুলের না কথা, কোন সন্তানের মা বাপ মারা যাওয়ার পর ওই সন্তান যদি মা বাপের জানাজা পড়ায়, সালাম ফিরিয়ে আনার আগে মা বাপের জীবনের গুনাহ মাফ। কি রে আপনার মনটা চায় না পুত্র আপনার জানাজাটা পড়ান?
আরেকটা হুজুর আমরা এবার একটা হুজুর দিয়ে দোয়া করাইবেন, আপনি এই বিশ্বাস আপনার ভিতরে নাই, হ্যাঁ হুজুর আছে, আমি দোয়া করলে আল্লাহ এই দোয়া আরো তাড়াতাড়ি কবুল করবো। হুজুর আরে নাই কি লেগা? কারণ আল্লাহ উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীদের ওয়ারিস, এরা দোয়া করলে এরার ভিতরে কোনো খুঁত থাকে না, বেশিরভাগ এরা দোয়া করলে দোয়াটা কবুল হইব। এর লাগে কেন হুজুর লইয়া যা? আর আপনি হুজুরে কতক্ষণ পাইবেন? হুজুরে জোহর ফজর থেকে জোহর, মনে করেন আমরা হুজুরা নরমাল হয়ে গেছি, 5000 টাকা 6000 টাকা কি তো হুজুরে ফিরে থাকে, কিন্তু হুজুরে বোঝে না যে ফজর থেকে জোহর পর্যন্ত আরেকটা কাম যদি করন যে মোটামুটি ভালোই হইব, ব্যবসা বাণিজ্য করলো ভালো, কিন্তু না হুজুর ফিরে থাকে, আপনি মনে হচ্ছেন লাভারিস হুজুরটা ফিরে রয়েছে, ধুর বেটা আমার মতো হুজুর হইলে কত মুসল্লির সিধা করছি আমি আমার জীবনে। আমরা এলাকার মসজিদের হুজুর দমক একটা দিলে ছায়া থাকে না, কিছু কয় না। আর আমি বহুত আমার একবার শুধু কইছি হুজুর মুয়াজ্জিন যে মসজিদটা পরিষ্কার করে না, দেখেন না চাবিটা থোতা বেড়ায় মারছি। বল হুজুর এটা কি হুজুরের আচরণ হইতে পারে? এটা কি মুসল্লির আচরণ হইতে পারে নাকি? যে মুসল্লি ইমাম সাহেবের সাথে বদ ব্যবহার করে, এজন পরবর্তীতে ইমামের ভিতরে নামাজ পড়লে তার নামাজে দইতো না। আপনার এলাকার ইমাম সাহেবের লগে আমার যোগাযোগ নাই বাবা, আল্লাহর কসম, হেতারা আমার হিকেও দিছে না এদিকে। আমি চিন্তা করি মাঝে মাঝে বহু মসজিদ কমিটি জালেমের কাতারে থাকবো, কি লেগা বেতন দেয় 6000, ধমক দেয় 6 লাখ টাকা, বেতন দেয় 8000 টাকা, ধমক দেয়। এই এর বিবেক নাই তো। আর দৈনিক একটা লোক যদি মাটি কাটে এর বেতন 500 টাকা, আপনি বেটারে যে বেতন দেন 6-7 হাজার টাকা, এর লেগে চিন্তা করছি মসজিদ কমিটির যদি আল্লাহ কয় তুই যে হুজুরটা।